সূর্যের বয়স 450 কোটি বছর প্রায়। সূর্য পৃথিবী অপেক্ষা 13 লক্ষ গুণ বড়। পৃথিবীর নিকটতম নক্ষত্র সূর্য। সূর্য যে ছায়াপথে অবস্থিত? মিল্কি ওয়েতে। সৌরজগতের বৃহত্তম গ্রহ বৃহস্পতি। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ বুধ। সূর্যের সবচেয়ে নিকটে অবস্থিত গ্রহ শুক্র। সবচেয়ে বেশি ঘনত্ব সম্পন্ন গ্রহ কোনটি? পৃথিবী। সৌরজগতের বামন গ্রহ কতটি? তিনটি। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 32 সেকেন্ড। পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? চাঁদ। শনি পৃথিবীর চেয়ে কত গুণ বড়? 9 গুণ বড়। লাল গ্রহ বলা হয় মঙ্গলকে। সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। হাজার বলয় আছে কোন গ্রহের? শনি গ্রহের। সবচেয়ে বেশি উপগ্রহ কোন গ্রহের? শনির। শান্ত সাগর কোথায় অবস্থিত? চাঁদে। নাসা প্রতিষ্ঠিত হয় 1958 সালে। নাসার সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসিতে। The word solar related to sun. The word lunar related to moon.